লাইট তো নেই। আপু, আসতে পারি?
আসেন।
ভুরু প্লাক করাবো আপু।
ভুরু প্লাক করবেন?
আর কেউ আছে পার্লারে আপনার?
আমি করে দিচ্ছি, সমস্যা নেই। ঠিক আছে, বসেন।
আপু, এই পার্লারের অ্যাড্রেসটা কোথায় একটু বলতে পারেন?
বুঝতে পারছি তুমি কোন পাবলিক। কি আছে বাইর কর, বাইর কর, তোর কাছে কি আছে বাইর কর। কি মোবাইল? কোনো নাম নাই। আচ্ছা, আর কি আছে? টাকা? কয় টাকা? 50 টাকা। হয়নি? 50 টাকা নিয়ে আসছো? মনে করছো যে আমার কাছে যা যা আছে টাকা পয়সা সব হাতিয়ে নিয়ে যাবা, পার্লারে কেউ নাই এই সুযোগে। এই সুযোগ হবে সোজা ভাই, বেয়াদব কোথাকার। সেই সুযোগে সব হাতাবা, তাই না? সেই চিন্তা করছো? সব জায়গায় এসে ফ্রডবাজি চলে, তাই না? সেই চিন্তা করছো? হ্যাঁ, পার্লারের মেয়েরা কোথায়? এদিকে আসো তো।
কি হয়েছে আপু?
ফ্রড, ফ্রড আসছে। ফ্রড এসে এই যে দেখো না, এই যে নিজের নিজের মানে মেডিসিন নিজের গায়েই লাগছে। এই যে মেডিসিন এই যে হালকা লেগে আছে, এই যে মেডিসিন আনছে, আমাকে বলতেছে কি ভ্রু প্লাক করবে। হ্যাঁ, বলছে যে পার্লারে কেউ নাই, আমি বলছি কি যে আমি করে দিচ্ছি, তোমরা ভিতরে সার্ভিস দিচ্ছ ভিতরে, আমি ফ্রি আছি, তাই আমি বললাম। ও মা গো মা, সে এইটা বের করছে। ফ্রড ভাবছে কি আমি একা আছি, হ্যাঁ, সেই সুযোগেই হচ্ছে এই কাজটা করছে।
পুলিশে দিতে হবে আপু।
হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করো, একে পুলিশে দিতে হবে।
আর হবে না আপু,
কি আর হবে না?
এটা ছাড়া যাবে না আপু, এটা পুলিশে দিতে হবে।
ফ্রড, তুমি একদম নাম্বার ওয়ান ফ্রড। এই সমস্ত ফ্রডবাজি করে বেড়াও সব জায়গায়, যায় বাইরে করে, এখন হচ্ছে সব মানে ঢুকে পড়ছে সব, এখন হচ্ছে বিউটি সেক্টরেও সব ঢুকে পড়ছে এরকম ফ্রডবাজি। হ্যাঁ, পুলিশকে ইনফর্ম করো, একে পুলিশের কাছে ধরাই দেবো।
আর হবে না আপু।
আর কোনো কথায় কাজ হবে না, কোনো মাপ হবে না, কোনো কথায় কাজ হবে না, পুলিশকে ধরাই দিতে হবে। নাইলে তুমি এইখানে যা করছো এটা তুমি অন্য জায়গায় যেয়ে আবার করবা, আর একটা বিউটি সেক্টরে যেয়ে করবা। মানে চিন্তা করা যায়, দেশটা এদের জন্য ধ্বংস হয়ে গেল। শেষ পর্যন্ত বিউটি সেক্টরও।